জান্নাতি মানুষগুলো যখন জান্নাতে প্রবেশ করবে, আল্লাহ পাক প্রত্যেককে যার যার আমল অনুযায়ী অবস্থান আর মর্যাদা প্রদান করবে। যার যার আমল অনুপাতে সেই স্থান দখল করবে, তার জন্য সে আয়োজন করা থাকবে। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বিখ্যাত একজন মুহাদ্দিস, ইমাম বুখারী রাহিমাহুল্লাহর যিনি উস্তাজ, উনি এই হাদিসের ব্যাখ্যায় বলেন, জুমার দিনে খতিবের যত নিকটে যে অবস্থান করবে, সে ওই দিন আল্লাহ তাআলার দিদারের মজলিসেও তত নিকটে স্থান পাবে। সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিশিষ্ট শাগির্দ, সাহাবীর সঙ্গ পেয়েছেন, অনেক কিছু শিখেছেন। তো একদিন তিনি বলেন, আমার সঙ্গে আমার উস্তাদজি আল্লাহর নবীর সেই বিখ্যাত সাহাবী সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে সাক্ষাৎ হলো এক বাজারে। ফাকালা আসালুল্লাহ আন ইয়াজমা বাইনি ওয়া বাইনাকা ফি সুকিল জান্নাহ। দুনিয়ার বাজারে আমার সঙ্গে উস্তাদজির সঙ্গে দেখা হলো। সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে বলতেছেন, ও সাঈদ শোনো, আমি আল্লাহর কাছে এই দোয়াটা করি, আল্লাহর কাছে আমার এই আবেদন, আজ যেভাবে আল্লাহ তাআলা আমাকে আর তোমাকে দুনিয়ার বাজারে একত্রিত করেছে, আল্লাহ পাক যেন আমাকে তোমাকে জান্নাতের বাজারেও এইভাবে একত্রিত করে দেয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী কাকে বলে, মন মানসিকতাটা কেমন ভাবে পরিবর্তন হয়েছে নবীজির সান্নিধ্যের বরকতে, তিনি জিজ্ঞেস করতেছেন, বলতেছেন ছাত্রকে, দোয়া করো আজ যেভাবে আল্লাহ আমাকে তোমাকে দুনিয়ার বাজারে জমা করে দিলেন, আল্লাহ পাক যেন তোমাকে আর আমাকে এইভাবে একদিন জান্নাতের বাজারেও যেন জমা করে দেন। মানে দুনিয়ার এই বিষয়টাকেও আখিরাতের দিকে ঘুরাইয়া দিলেন। ফাকালা সাঈদুন আফিহা সুকুন। সাঈদ ইবনুল মুসাইয়িব রাহিমাহুল্লাহ তাবেঈ জিজ্ঞাসা করলেন, আপনি যে এই দোয়াটা করলেন জান্নাতের বাজারে একত্রিত হওয়া, জান্নাতে আবার বাজারও আছে নাকি? জান্নাতে বাজারের দরকারটা কি? সেখানে তো আল্লাহ পাক সব এমনিতেই দিয়ে দিবেন, যার যা চাহিদা ঘোষণাই তো দিছেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। যা চাইবা তা তো পাইবাই, যা চাইবা না তবে দিলে কল্পনা করবা সেটাও পাইবা।
একটা তো হলো মুখ ভেঙে বলা, প্রকাশ করা, চাইলে তো সেটা ফেরত দেওয়াই হবে না, বরং যা চাইবে জান্নাতীরা সেটা দেয়া হবে। এমনকি আল্লাহ বলেন চাওয়াও লাগবে না, তোমার মনে যদি কোনো কিছুর জল্পনা কল্পনা আসে, কোনো চাহিদা তৈরি হয় যেটা এখনো তুমি বলো নাই, ব্যক্ত করো নাই, আমি আল্লাহ ওয়াদা দিচ্ছি তোমাদের জন্য সেই চাহিদা, মনে জাগা চাহিদাটার ব্যবস্থা আমি করে দেব। তো যেখানে সবকিছু না চাইতেই পাওয়া যায়, আর চাইলে তো ফেরত দেওয়াই হয় না, সেখানে আবার বাজারের দরকার কি? মানে দৃশ্যটা হবে বাজারের, কিন্তু দুনিয়ার বাজারের মতো না। দুনিয়ার বাজারে যেমন মুদ্রা দিয়ে টাকা পয়সা দিয়ে কিনতে হয়, ওখানে টাকা পয়সার বিনিময়ে কিনতে হবে না। বাজার থাকবে ঠিক, যার যার চাহিদা মতো পণ্য সংগ্রহ করতে বলা হবে, যার যা মনে চাইবে তাই সংগ্রহ করবে, যার যেটা পছন্দ হবে সেটাই নেবে, কিন্তু কোনো মূল্য পরিশোধ করা লাগবে না। সাইয়্যিদুনা সাঈদ ইবনুল মুসাইয়িব রাহিমাহুল্লাহ বললেন, ওস্তাদজি আপনি তো জান্নাতের বাজারে একত্রিত হওয়ার দোয়া করলেন, জান্নাতে আবার বাজার আছে নাকি? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, ক্বালা নাম, তিনি বললেন হ্যাঁ, জান্নাতের মধ্যেও কিন্তু বাজার আছে। এরপরে তিনি বললেন, আখবারানি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না আহলাল জান্নাতি ইযা দাখালুহা নাযালু ফিহা বিফদলি আমালিহিম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, নবীজি আমাকে বলেছেন এই কথাটা, জান্নাতি মানুষগুলো যখন জান্নাতে প্রবেশ করবে, আল্লাহ পাক প্রত্যেককে যার যার আমল অনুযায়ী অবস্থান আর মর্যাদা প্রদান করবে, যার যার আমল অনুপাতে সেই স্থান দখল করবে, তার জন্য সে আয়োজন করা থাকবে। এরপরে সুম্মা ইউদানু লাকুম ফি মিকদারি ইয়াউমিল জুমাতি মিন আইয়ামিদ দুনিয়া, জান্নাতে আসন গ্রহণ করার পরে আপন আপন জায়গাতে যাওয়ার পরে ওরা বাহ্যিকভাবে তো মনে করবে সবকিছুই পেয়ে গেছে, কারণ জান্নাতে কোনো কিছুর অভাব নাই। এরপরে তাদেরকে আদেশ দেওয়া হবে, আল্লাহর পক্ষ থেকে ঘোষকের মাধ্যমে ঘোষণা দিয়ে দেওয়া হবে, ফি মিকদারি ইয়াউমিল জুমা, জুমার দিন পরিমাণ সময় পার করে করে, জুমার দিন দুনিয়ার হিসাবে যেই পরিমাণ সময় পরে পরে আসে, এই পরিমাণ সময় গ্যাপ দিয়ে দিয়ে তাদেরকে ঘোষণা করা হবে। আর বলা হবে, ফায়াজুরুনা রাব্বাহুম, ওই দিনগুলোতে তারা গিয়ে তাদের রবের সঙ্গে সাক্ষাৎ করবে। ওয়ায়াবরুজু লাহুম আরশুহু ওয়ায়াতাবাদ্দা লাকুম ফি রাউদাতিন মিন রিয়াজিল জান্নাহ ফায়ুদাউ লাকুম মানাবিরু মিন নূরিন ওয়া মানাবিরু মিন লু'লুইন ওয়া মানাবিরু মিন ইয়াকুতিন ওয়া মানাবিরু মিন জাবারজাদিন ওয়া মানাবিরু মিন যাহাবিন ওয়া মানাবিরু মিন ফিদ্দাহ আও কামা ক্বালা আন-নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওরা ওই ময়দানে যাবে, ওই যে ময়দানের কথা বলা হলো, যেই ময়দানটার নামই হচ্ছে ময়দানে মজিদ। তো এই ময়দানে তারা সেই দিন একত্রিত হবে। প্রত্যেকের অবস্থান অনুপাতে তার জন্য আসনের ব্যবস্থা করা হবে। তবে যার যার আসন পেয়ে সে সন্তুষ্ট হয়ে যাবে, অন্যেরটা যে তার চেয়ে ভালো ওইদিকে তার আর নজর যাবে না, তারটাই তার কাছে এমন সৌন্দর্য মণ্ডিত বলে মনে হবে যে আরেকজনের কুরসি আর চেয়ারটা আরো যে সুন্দর আছে ওইটা তার মাথায় আসবে না। তা না হলে মর্যাদার পার্থক্য তো থাকবে না। আল্লাহ পাক এমন একটা সুন্দর ব্যবস্থা করে দিবেন প্রত্যেকের জন্য। কারো জন্য সেই দিন থাকবে মানাবিরু মিন নূর, নূরের তৈরি মিম্বর থাকবে, কারো জন্য থাকবে লুলু মণিমুক্তা দিয়ে তৈরি মিম্বর আসন, আর কারো জন্য ইয়াকুত পাথরের তৈরি আসন, কারো জন্য থাকবে জবরজত পাথর দিয়ে তৈরি আসন, কারো জন্য থাকবে স্বর্ণের তৈরি, কারো জন্য রূপার তৈরি। যার যার অবস্থান অনুপাতে, আমল অনুপাতে আল্লাহ পাক প্রত্যেকের জন্য এরকম মিম্বর তথা আসনের ব্যবস্থা করবেন। আর ঠিক মধ্যখানে থাকবে আল্লাহ তাআলার সেই কুরসি, আল্লাহ তাআলার সেই সম্মানের আসন মাঝখানে থাকবে। আর এক বর্ণনায় তো বলাই হলো, ময়দানটার মাঝে মাঝেই সাদা মেশকের টিলা দেওয়া থাকবে, যেখান থেকে সুঘ্রাণ বিচ্ছুরিত হতে থাকবে, ঘ্রাণ ছড়াতে থাকবে। এই সুগন্ধিময় এই ময়দানের মধ্যে আপন আপন আসন গ্রহণ করবে জান্নাতীরা, যার যার জায়গায় থাকবে। এত মানুষ জান্নাতি, সেই শুরু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত এই অসংখ্য গণিত মানুষগুলো যে জান্নাতি হবে, সব মানুষগুলা, সব জান্নাতীরাই তো ওই ময়দানে থাকবে। প্রশ্ন হবে, এই ভিড়ের মধ্যে আল্লাহকে তারা দেখবে কিভাবে? নবীজি বলেন, কোন ধরনের কোনো ঠেলা ধাক্কা ভিড় হবে না। যেইভাবে দুনিয়াতে বসে তোমরা আকাশের চাঁদটাকে অনায়াসে দেখতে পাও, কোনো ঠেলাঠেলি করা লাগে না, ধাক্কা ধাক্কি করা লাগে না, আপন আপন জায়গা থেকে সহজেই দেখতে পারো, পরিষ্কারভাবে দেখতে পারো। আল্লাহ তাআলা ওই দিন ওই ময়দানে তোমাদের দিদারটাও এমন ভাবে দিবেন, যার যার আসন থেকে, যার যার জায়গা থেকে অনায়াসেই সুন্দরভাবে আল্লাহকে দেখতে পারো।
আল্লাহ নূরের তাজাল্লি যখন ওদের চেহারার মধ্যে লাগবে, ইতিপূর্বে তাদের চেহারার সৌন্দর্য যেই পরিমাণ ছিল, এবার তাদের চেহারার জ্যোতি উজ্জ্বলতা আরো বেড়ে যাবে। ওরা যখন ওদের আপন আপন জান্নাতের কক্ষে যখন প্রবেশ করবে, জান্নাতের স্ত্রীরা হুরের সঙ্গে যখন সাক্ষাৎ হবে, ওরা জিজ্ঞেস করবে, কোথা থেকে তোমরা এসেছো? যাওয়ার সময় তোমাদের চেহারার উজ্জ্বলতা যেমন ছিল, এখন দেখতেছি তার চাইতে অনেক বেশি। আল্লাহ পাকের দিদারের কারণে তাদের চেহারার উজ্জ্বলতা বেড়ে যাবে। ওরা বলবে, এটা আর কিছু নয়, আমাদের সঙ্গে যে আল্লাহর দিদার হয়েছে, আল্লাহর নূরের তাজাল্লির প্রভাবের কারণেই আমাদের চেহারার জ্যোতিটাও বেড়ে গেছে, সৌন্দর্যটাও বেড়ে গেছে। আল্লাহ পাক জান্নাতীদের সৌন্দর্য এভাবে দিন দিন বাড়াতে থাকবে। প্রতি সপ্তাহে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ হবে, আর প্রতিদিন এই সাক্ষাতের মাধ্যমে, প্রতিবার সাক্ষাতের মাধ্যমে আল্লাহ তাদের চেহারার উজ্জ্বলতাকেও বৃদ্ধি করবে। তাহলে ওই পরকালে সেটাকে বলা হয় মাজিদ, আমরা যেটাকে বলতেছি জুমআ বা জুমা। গুরুত্ব দেওয়া উচিত, এই সময়টাকে অন্তত একটু কাজে লাগানো উচিত। বড় ফজিলতের দিন এটা, বড়।